সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তো দর্শক, অনেকের মন খারাপ বা মন বেজার। আমি একটা ভিডিও দুদিন আগে ছেড়েছিলাম, আপনারা দেখছেন যে ফরিদপুরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিতে অনেক কিন্তু ক্ষতি হয়েছে। অনেকে প্রশ্ন করছেন ভাই আপনার দানার কী অবস্থা, এই জন্য আমার দানার আজকে দেখানোর জন্য নিয়ে আসলাম। দর্শক দেখেন, বৃষ্টি পাওয়ার পরে আমার দানা আরও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। বৃষ্টির আগে আমাদের এখানে অভিজ্ঞ সম্পন্ন একজন লোক, এর আগে একটা ভিডিও আমি করেছিলাম, তো রতন ভাই আমাকে বলেছিল যে ভাই যদি আধা ঘন্টা আবহাওয়া ভালো থাকে আপনি ওষুধ দিয়ে দেন, দেখবেন একশো পার্সেন্ট কাজ করবে। তা আমি আপনাদের বলেছিলাম দ্বিতীয় ডোসের রতন ভাই যে ওষুধের কথা বলেছিল সেটা কিন্তু আমি ব্যবহার করছিলাম। ব্যবহার করার তিন ঘন্টা পরে কিন্তু আমার এই জমিতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। তা বৃষ্টির পরে দেখেন রেজাল্ট, চমৎকার রেজাল্ট। দানার গুণগত মানও ভালো, দানা কিন্তু কোনো পচন নাই এবং বৃষ্টির পরে অধিকাংশ জমিতে কিন্তু পচন লাগছে, কিন্তু আমার জমিতে কোনো পচন নাই। দানার গ্রোথ মাশাআল্লাহ চমৎকার এবং দানাগুলো সব সুস্থ সবল এবং টনটন করতেছে। দেখেন দর্শক, ঝরঝরা, কত সুন্দর ঝরঝরা। বৃষ্টির পরে অনেকের কিন্তু সমস্যা হয়েছে। এই জন্য আমরা সেই অভিজ্ঞ সম্পন্ন লোক আমাদের রতন ভাই এবং আরেকজন স্যার আসছে, সরাসরি তার কাছে যাবো যে আমার দানার বয়স তেরো থেকে চোদ্দো দিন বা পনেরো দিন হলে দ্বিতীয় ডোসে কী কী ওষুধ ব্যবহার করবো, এই প্রসঙ্গে আজকে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা আসলে বৃষ্টির মানে দানাটা যখন ফেলছিল ছয় থেকে সাত দিন, তখন আমরা যে ডোজের কথা বলছিলাম যে কার্বন ডাইজিন কপার দিয়েছিল। তো তারপরে বৃষ্টি শুরু হয়ে যায়। তো আব্বাস ভাই আমরা ফোন দেয়, দেওয়ার পরে আমি বলি যে ভাই যেহেতু এখন বৃষ্টি মানে কি দানা টিকানো মুশকিল হয়ে যাবে, অনেক সময় বৃষ্টি হলে দানা মরে যায়, বৃষ্টির পরে দেখা অনেকে দানা থাকেই না। তো এই জন্য আমি বললাম যে আপনি আসলে টেন স্কোর আর সাথে রেক্সানিল আমাদের ম্যানকোজেব প্লাস সাইমক্সিন এইটা মিক্সড করে দেন। আপনি আধা ঘন্টা আবহাওয়া যদি ভালো থাকে, আপনি যদি এই ওষুধটা স্প্রে করতে পারেন, দেখবেন যে আপনার দানা কোনোভাবে আর পচন আসবে না। এবং মাটি থেকে, অর্থাৎ টেন স্কোরের কাজটা হলো যে মাটি থেকে ফাঙ্গাসটাকে সরানো, দানা থেকে তো সরাবেই, প্লাস মাটি থেকেও সরাই ফেলবে, ফলে ওই নতুন করে ভাইরাস আক্রমণ করার সুযোগ নাই। তো এই জন্যে আমরা এবং আমার স্যার আমার স্যার সহকারে আমরা দানা ভিজিটে আইছি। টেন স্কোর রেক্সানিলের যে এত সুন্দর রেজাল্ট, আপনারা নিজেরাই দানাটা দেখতেছেন। আপনারা যেখানেই থাকেন আপনাদের দানা যদি সমস্যা হয়ে থাকে তাহলে টেন স্কোর রেক্সানিল, আর যদি মনে করেন না আমি কোনো কিছুই দেই না, তাহলে সেক্ষেত্রে আপনার টেন স্কোর আর কপারটা অবশ্যই মিক্স করবেন। কপারের গুরুত্বটা কোন জায়গা? দানা যত শিকড় পচা না ধরে, কারণ ওই যে কপারের শিকড় পচা এটা রোধ করে, অর্থাৎ পানিবাহিত রোগটা যেটা এটা দমন করে, ফলে দানা কিন্তু আর কাটে যায় না বা দাহায় দাহায় তুলার মতো ধরে নষ্ট না হয়।
রতন ভাই একটু আমার দিকে একটু ঘুরবেন, একটু আমি আপনার প্রশ্ন করি। দর্শক, আমরা অনেক সময় দেখি যে এক দেখা পছন্দ লাগে একদম দেখা ধরে নাই, একদম দেখা যায় কিচ্ছু একটা দানাও ছিল না। এই সমস্যার জন্য কিন্তু কভার পারফেক্ট নাকি?
হ্যাঁ জি, ওই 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 জন্যই হলো কপারটা পারফেক্ট, কারণ ওই জায়গার রোগটা এমনভাবে আক্রমণ করছে নিচ থেকে উপর পর্যন্ত ক্যান্সারের মতো ছড়াই গেছে। তো এই জন্য আমরা টেন স্কোরের সাথে অবশ্যই কপার ব্যবহার করবো। আর যদি কপার দিয়ে থাকি তাহলে টেন স্কোরের সাথে ম্যানকোজেব প্লাস সাইমক্সিন অর্থাৎ রেক্সানিল ব্যবহার করব। এবং আমাদের পোকার জন্য লুফিনিট বারবার বলা হচ্ছে, লুফিনিটটা ঘুগরা কেঁচুরও ভালো কাজ করে।
এবং বিশেষ করে জাপ পোকা যদি না সরাইতে পারি তাহলে ভাইরাসটা আবার আক্রমণ করতে পারে, কারণ ওরা পায়ে ভাইরাস বহন করে, জাপ পোকা পায়ে ভাইরাস বহন করে।
আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আমরা অনেক সময় বুঝি না যে পোকে আক্রমণ করার জন্য কোনো অনেক সময় দানা শেষ হয়ে যায়, তাই না ভাই?
জি জি জি,
ও মানে পোক হচ্ছে বিভিন্ন ধরনের ভাইরাস কিন্তু নিয়ে আসে।
হ্যাঁ, বহন করে, ভাইরাসের জীবাণু বহন করে এবং সেটা ছড়াই দেয়।
জি,
দেখা গেলো আমি এখানে রোগের ওষুধ দিলাম, চলে গেলাম, কিন্তু পোকার পায়ে কিন্তু রোগের ভাইরাসটা রয়ে গেল, সে তো উড়ে হাতালি বা আলের সাইডে পড়ে চলে যায়, পরে কিন্তু যারা আবার চলে আসে। তো এই জন্যে আমরা অবশ্যই পোকের ওষুধ ব্যবহার করবো। আর টেন স্কোর আর রেক্সানিলের রেজাল্ট আপনারা চোখে দেখতেছেন।
মানে আমি বলতে চাচ্ছি যে আমি দেড় তিন ঘন্টা পর বৃষ্টি পাইছি ভাই, প্রচণ্ড বৃষ্টি, পানি বেঁধে গেছিলো ডাইরেক্ট, এত পরিমাণ পানি বাড়ছে।
জি
আমি এই ভিডিওতে দেখাইছি যে এই পিলার একদম পুরোটাই ভেসে গেছে, তিন ঘন্টা পর বৃষ্টি পাইছে, মানে তারপরেও আমার দানা কোনো ক্ষতি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে গেছিলাম।
এই ওষুধটা আসলে খুব ভালো মানের। আমি বলছিলাম গত বছর ফিরোজ ভাইয়ের আমি ব্যবহার করাইছিলাম, আপনি মনে করাইছিলেন সম্ভবত, যে আপনি ফিরোজ ভাইরে করাইছিলেন যে লাল পেঁয়াজ কালো হয়ে গেছিলো কিন্তু লাস্টের দিকে।
জি জি জি, প্রথমে আমরা দিয়েছিলাম।
তা ফিরোজ ভাই বললো যে এত ভালো কাজ করছে এবং খুব ভালো মানের একটা ওষুধ।
জি,
আমি বলেছিলাম দর্শকদের যে বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত কোনো কোম্পানি কিন্তু এত পাওয়ারফুল ওষুধ কিন্তু বের করতে পারে না। অনেকে বের করছে, যেমন ইঞ্জিনিয়ার্স কোম্পানির অনলাইন বের করছে, এটা হচ্ছে তিরাশি তিরাশি ডাব্লুপি, কিন্তু আপনাদের এই কোম্পানিটা কিন্তু সাতাশি অষ্টআশি না অষ্টআশি ডাব্লুপি এটা কিন্তু বের করছে, তো খুব পাওয়ারফুল এখন পর্যন্ত বাংলাদেশের মতো এই ওষুধটা খুব পাওয়ারফুল।
অষ্টাশি ডাব্লু, অষ্টাশি।
এই জন্য তার প্রমাণ আপনারা দেখতেছেন। তো ওষুধই আসলে দর্শক আপনারা অবশ্যই ভালো মানের ওষুধ ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। আমি সবসময় আপনাদের সাথে আসি এবং ইনশাআল্লাহ যতদিন বাঁচে থেকে থাকবো, কারণ আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এখান থেকে কিছু না কিছু শেখার কিন্তু থাকে। এই সিস্টেম কিন্তু করে কিন্তু আমি ভিডিওগুলো মেক করে থাকি, তাই জন্য আজকে আসছি আপনাদের দেখানোর জন্য। তো দর্শক আপনারা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।